মামা কোথায় কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ, বানপুর। ও
যাচ্ছ তো?
মর্নিং এভরিওয়ান। মামা সবাইকে গুড মর্নিং বলো। ও মুরগি। Welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে শুভ ষষ্ঠী, সকলে খুব ভালো করে পুজো কাটিও। মামা বলে দাও শুভ ষষ্ঠী। তারপরে সকলে খুব সুন্দর করে পুজো কাটিও।
সকলে সব পুজো কাটিও।
আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি মামা সবাইকে বলে দাও। বস দাঁড়াও এখানে। আর আজকে বাবুর ড্রেসটাও দেখিয়ে দিই। বাবু কি সুন্দর একটা ড্রেস করেছে। এটা কে দিয়েছিল বেটা তোমাকে? এটা কে দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, তাকাও এদিকে তাকাও। কে? কৌশিক বলতে হয়? কে হয়? কাকাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। একটা ট্রেনটাতে আমি আর বেটু এখন যাচ্ছি বানপুর। কালকে যাব সপ্তমীর দিন মামা বাড়ি। মামা জুতোটা ধুলো হচ্ছে, বলে দাও কাল খুলতেই যাবো, বলে দাও চলো, ট্রেন এখন আসেনি, মনে হয় এবার ঢুকবে।
কাল খুলতি।
চলো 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 চলো, আস্তে ট্রেনটা ঢুকছে। পাপার হাত ধরো, চলো পাপা। এটা কি খুলবে? হ্যাঁ থাকবে, দাও আমাকে দাও। স্টেশনে নামলাম, প্রচুর ভিড়, সব কিছুই প্রচুর। এলাম বাড়ি, প্রচুর গরম, বৃষ্টিটাও যেমন মেঘ করে আসছে, এখন গরমটাও লাগছে। বেটু হেঁটে হেঁটে চলো, গেটে নক করো, বল মা চলে এসছি। বল চলে এসছি, খুলো খুলো, এদিকে সরে দাঁড়াও, এদিকটাই দাঁড়াও, এদিকটাই দাঁড়াও। ঠুকু ঠুকু ঠুকু, মাকে বলো মা আমি একাই এসছি। হ্যাঁ ও যে দাদা, দাদা, দাদাকে বলো ভালো আছো? মা বল। জিনিসপত্র একটু কেনাকাটা আছে, আমি একটু বেরোলাম। তোমাদেরকে আমাদের এই মানে পাড়ার যে পুজোটা হয় সেটা দেখাই, চলো।
বানাবো পনিরের একটা আইটেম। মা দেখছি পনির টনির সব আনিয়ে রেখেছে, আর এটা কেটে নেবো। তার সাথে দেবো এই সমস্ত সবজিগুলো ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আছে। চার মগজ, পোস্ত, টমেটো, তারপরে টমেটো সসও দিয়েছি একটু, বিভিন্ন রকম সবজি দিয়ে পনিরের একটা এরকম মিক্সড ভেজ টাইপের হচ্ছে, বেশ ভালোই লাগছে। বাস এবারে মা দেখছি আলু পোস্ত আর আলু সব কিছু সিদ্ধ করে গেছিলো, এটা শুধু পোস্ত দিয়ে এবার মাখা মাখা করে নামিয়ে নেবো। রান্না কমপ্লিট। বাবুকে এবার খাইনি। মেঘটা আবার দেখো কেমন করে এলো, বেশ সুন্দর রোদ দিচ্ছিল, আবার কালো করে এলো। আর দেখো এসে দেখছি টবগুলো মা কি সুন্দর রং করিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এই নতুন টবও দেখছি কিছু আনিয়েছে মা, সিমেন্টের টব দেখছি এগুলো বেশ বড় বড় সাইজের। মানে শীতকালে বাপি প্রতি বছর গাছ লাগাতো, ইনকা হয় যে ছোট ছোট, কি বলবো গাঁদার মতো, সেগুলো ছোট ছোট চারা আনা হতো, সেগুলো বিরাট বড় হতো। সেই ধরনের গাছ মা লাগাবে, সেই জন্য সব টব টব কিনে রেখেছে। কিন্তু এই গোলাপ গাছটা বেশ বড় হয়ে যাচ্ছে, কিন্তু একটা ফুল হচ্ছে না, এটাকে কেটে দিতে হবে।